নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকালবেলায় সব কাজ করা শেষ, দুপুরে রান্না করার জন্য সব সবজি নিয়ে বসে বসি। আজকে রান্না করুন সব বাড়ির সবজি নিয়ে এসে, এই যে কপি দিয়ে মূলে ডাল আলু দিয়ে একটা মাছের ঝোল আর একটা মূলা ভাজি করুন। তাহলে আমি সবজিটা এখানে কাইটে নিই। আমার তরকারির জন্য ওই যে মূলাটি কাটা শেষ হয় না, আলুটা ছিলে নেবেনছি। এবার সে মূলা আর আলুটি কাটা শেষ হয় না, ফুলকপিটা কেটে নেবো। ফুলকপির গেছে গাছ সিজন, আমার ভাল লাগে না,
এখন আবার ফুলকপির ফুলকপির দাম হইব এই সিজনে, কারণ ফুলকপি এখন সিজন শেষ, পাওয়া যাব না বেশি।
ফুল ফুলা ফুলা যাবে স্বাদ না, ভাল লাগে না।
স্বাদ না হইলে কি হইব, সবজি তো বুঝো নাই, এখন সবজি মানুষ খাইব কি? মূলা, কপি, সিম
ওই আলু ভর্তার ডেল খাইবো, আলু ভর্তার ডেল।
ওরা সকালে খাইব, দুপুরে ওকে আলু ভর্তার ডাল ভাল লাগবো।
দুপুরবেলা আমি সে মাছ ভুনা টমেটো দিয়ে, মানে ওই গরম গরম সিজন আছে না, টক টক লাগবো ওই যে টমেটো দিয়ে। তারপর বড়োর সিজন আছে, বড় দেওয়ার লাগবো। আর আমার সে মুরগির তরকারি যে যে খাইতে পারে আর কি। আমার না আমার নাগাল হইলে খালি টকের তরকারি টমেটো দিয়ে ভুনা ইনারে ভালো লাগবে গরমের সিজনে।
আমার কাছে ভালোই না। যারা যারা টমেটো খাইতে পারে না তারা
তার আগে ফুলকপি খাইবো,
দেন নিগেই তো কবে আনছি এই ফুলকপির, তাও দাম থাকবো দেখো। মানে মাঝখানে যেমন হচ্ছে একদম প্রথমের দিকে ফুলকপির দাম আসছিল না, এখন তো ফুলকপির কোনো দামই নেই। এখন চারটা দুইটা করে এক একটা ফুলকপি।
ফুইলা ফুইলা যাবেন আমার এই পাশে সবজিটি তরকারি সবজিটি কাটা শেষ, ফুলকপি আলু আর মূলে। আর এই যে মূলে দিয়ে চুলে মূলে ভাজি করার জন্য কি মূলে ভাজি করুম, আগে চুলা দিবেন তারপরে কাটুম চুলার পরে। এই তোর ভাজি না। সব সবজি কাটা শেষ, অনেক সবজিগুলো ধুয়ে নিয়ে রান্না বসাই গিয়ে এই যে পাশে তরকারি ফুলকপি আর কি তরকারি সবজিটি কেটে নিছি, আর এই পাশে যে মূলা কুচি করে কেটে নিছি। হাত দিয়ে কাটি নিয়ে কাটার দিয়ে কাটছি, হাত দিয়ে সময় লাগে দেখে। সব কিছু দিয়ে নিয়ে রান্না বসাই গিয়ে এগুলো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিছি, মূলা ভাজি করুম। পেঁয়াজ আর কাঁচামরিচটা আগে ভেজে নই। পাশে সবজিগুলো আমি ধুয়ে নিছি যে ফুলকপির, আর পাশে মূলা কুচিটাও কুচি করে নিয়েছি, জল আছিল কুচি করার পরে। পেঁয়াজ কাঁচামরিচ ভাজার পরে যেন মূলা কুচিটা দিয়ে দিছি, আর মিশা নই। তো এই পাশে আমার মূলা ভাজিটা হয়ে গেছে গা, এখন নামিয়ে নেবো। অনেক সময় ধরে ভাজি করলাম। তো এই পাশে মূলা ভাজিটা নামিয়ে নিছি। তো এই পাশে তেল দিয়ে দিছি, তেলের মধ্যে মাছটি দিয়ে দিছি, আর মাছটি ভেজে নই।
মাছগুলো ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
এই পাশে মাছ ভাজিটা নামে নেওয়া হয়েছে, আর পাশে সবজিটা দেওয়া হয়েছে। সব সবজির মধ্যে গুঁড়া মশলা দিয়ে দেবো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হইব। তো সব কিছু মিশানো শেষ, অনেক সবজিটা ঢেকে দেওয়া হইব। তরকারিটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেওয়া হইব। জলটা দিয়ে হয়ে গেছে, আর একটু জাল হলে পরে মাছটি দেওয়া হইব, তারপর নামিয়ে নেবো। অনেক সময় জাল দেওয়ার পর মাছটি দেওয়া হয়েছে, মাছটা আর একটু সময় নিয়ে জাল দিয়ে তরকারিটা তারপর নামিয়ে নেবো। তরকারিটা নামিয়ে নেওয়া হয়েছে, মানে শাক ভাজি করা হবে। করের মধ্যে তেল দেওয়া হয়েছে, শুকনো মরিচ ভেজে নেব শাকের জন্য আর কি, শাকের মধ্যে শুকনো মরিচ ভাজি খাবে। শুকনো মরিচটি ভাজা শেষ, নামিয়ে নেব। তো অনেক শাক বুনে দেওয়া দিবেন, মরিচটি নামিয়ে নিছে, কড়াইয়ের মধ্যে শাকটি দিয়ে দিবেন। সে খালি লবণ দিয়ে তেলের মধ্যে নিয়ে ভাজবো, এটার মধ্যে তো আর কিছু লাগে না, না পেঁয়াজ কাঁচামরিচ। এটা কি শাক জানি? কলই শাক।
শাক ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
তো আজকে সব কিছু রান্না করা শেষ। এপাশে শাক ভাজি, এপাশে মূলা ভাজি, আর এপাশে ফুলকপির তরকারি।
যাই হোক, দুপুরে খাইতে চলে আসছি। আর আমি তো একাই আছি আজকে, একাই বলতে বাসায় আছে অপু, কিন্তু নাইট ডিউটি করে আসছে তো ঘুমাইছে, এই জন্য আর ওরে ডাকা হয় নাই। যখন জায়গা না পায় তখন খাবে।
ডাক দেয়া দেহ উঠে নাকি
আর আমি খেয়ে নিতেছি। রান্না হয়েছে মটর শাক ভাজি, এটা কি মূলা ভাজি, আর কপি দিয়ে আলু দিয়ে মাছের রসা, আর ডাল আছে সাথে।
মূলা ভাজি, এটা মটর শাক না,
মটর শাক খেতে থাকি।
শাক ভাজি কেমন গো?
শাক ভাজি ভালোই হয়েছে, কিন্তু ওই যে এই ডাল ডুল রয়েছে তো এটার সাথে ওনার একটু খরখরা,
না তো ইয়ে ডুগা সহ তুলো নাকি, ডাল ডুল তো থাকবই।
ডাল ডুল বাইসে খাওয়া না মানছে একটু খারাপ না।
নাড়া টাড়া বাইসা বাইসা খাও।
হ্যাঁ, এই যে ডাল বলতে এই যে এই যে দেখেন ডাটা, এই যে এগুলা এগুলা একটু শক্ত শক্ত, এই যে এই যে একটু শক্ত রয়েছে, খাইলে হজম হতে সময় না লাগবে।
ডাটা ডাটা
শাক দিয়ে খাওয়া শেষ, মূলা ভাজিতে চলে এসেছি। দেখি মূলা ভাজি কেমন হয়েছে।
কুমড়োর ডাল্লা হয়েছে এটা।
কোন একটু গ্যাসে গ্যাসে লাগে
বাড়ির মূল্য এটা
মূলা দিয়ে কেমন জানি গ্যাসা গ্যাসা গন্ধ।
গেছে গেছে কারে কয়।
তো আমাদের রান্না বান্না খুবই স্বাদ হয়, মানে এই বাসায় প্রথম যখন আসছিল তখন রান্না বান্না কয়েকদিন একটু বেশি ভালো হয় নাই, হয়তো মন টন খারাপ ছিল, রান্না এভাবে মনোযোগী হয় নাই, পরে মাঝখানে আবার ভালো হইতেছিল। আজকে আবার রান্না বান্না কলই শাকটাও খাইলাম, মোটামুটি খারাপ না, কিন্তু মূলাটা কেমন জানি এত স্বাদ লাগলো না, কি জন্য লাগলো না বলতে পারলাম না। দেখি এরপরে তরকারি খেয়ে দেখি কেমন হয়েছে। তরকারিটা স্বাদ হয়েছে, অন্য সবগুলা তেমন স্বাদ না হলেও তরকারিটা ভালো হয়েছে।
তো দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে আমি আর অঙ্কনের বাবা একটু মার্কেটে চলে আসি, মানে ঘরের টুকিটাকি কিছু কেনার জন্য।
ওটা কি পাঁচ কি জানি বাদাম, কাঠবাদাম।
দেখা যাক কি কেনা যায়। মার্কেটে আসি, মানে সব কিছু পাওয়া যায় এটা এই দোকানটার মধ্যে, ঘরের যাবতীয় জিনিস, মানে রান্না বান্না থেকে সব কিছু, কসমেটিক এ পাশে সবই পাওয়া যায়। দেখা যাক কী কী কেনা যায়, কিনতে পারি, আপনাদের দেখাবোই তো, আগে দেখতেছি ঘুরে ঘুরে। তা আমি এই পাশে রান্নার জিনিসগুলো দেখতে পাচ্ছি, মানে রান্নার জিনিস মনে হয় তেলের থেকে মশলাপাতি, মানে জিরা, রাঁধুনি সব কিছু পাওয়া যায়। মানে হালকা পাতলা কিছু জিনিস নিয়ে এর জন্য দেখতেছি ঘুরে ঘুরে। আর অঙ্কনের বাবা ওই পাশে দেখতেছে। মেয়ে মানুষ তো, এর জন্য রান্না বান্নার সব রান্নাঘরের জিনিসপত্র আমি আগে বেশি দেখি, মেয়ে মানুষের লক্ষ্য এইদিকে রান্নাঘরের জিনিসপত্র। আর অঙ্কনের বাবার সামনের দিকে যাইতেছে, এই পাশে সব বাচ্চাদের খাবার, মানে দুধ, সব ধরনের আর কি বাচ্চাদের এই জায়গাটায়। বসে বাচ্চাদের খেলনা থেকে খাবারের সব কিছু, মানে তেল সব কিছু যাবতীয় জিনিস পাওয়া যায় এখানে, ছোটো বাচ্চাদের জিনিস। তো এই পাশে আমি অঙ্কনের বাবা পরোটা নেবো আর কি, রেডিমেড পরোটার প্যাকেট পাওয়া যায়। বাসায় পরোটা ভাজা হয় না তো, রুটিটা একটু ভাজার জন্য পরোটার প্যাকেট একটা নেওয়ার জন্য দেখতেছি। অঙ্কনের বাবা নিতেছে ওই পাশে দেখে দেখে এক প্যাকেট নিয়ে যাব। আর তো এই যে এক প্যাকেট পরোটা বের করে দিচ্ছে দোকানদার আর কি, এক প্যাকেট নিয়ে এলো। আর এই পাশে হচ্ছে মেয়েদের কসমেটিক জিনিস, মহিলাদের জন্য, এনকা মহিলা এটা আছে।
ছোটোখাটো কিছু কেনাকাটা ছিল, এগুলো কিনে নিয়ে আসলাম। কি কিনছি একটু দেখাও তো দেখি।
এই যে মশারি টানার জন্য পিন,
হ্যাঁ
মাজুনি, থালা বাটার থালা বাটি আর কি মাজুনি, আর অঙ্কনের নিকে দুইটা চকলেট। আর টেবিলের উপরে, ডাইনিং টেবিলের উপরে কাগজটা নিয়েছি, ডাইনিং টেবিলের উপরে কাগজটা ছিঁড়ে গেছে, তাই আবার নতুন করে আনা হলো কাগজটা।
হুম,
আর পরোটা নিয়ে এসেছি কিনে,
এই তো
বাসায় বানায় আর কি, কিন্তু দেখে মন চাইলো
দুই তিন পিস এন থেকে ভাজো, আরগুলো ফ্রিজে রেখে দাও।
দুই পিস খাইবে,
এখনই বের করবা না পরে বের করে নে?
খেয়ে খেয়ে দেখে আমি টেস্ট তো অঙ্কনের স্কুলে দুপুরবেলা আসছি অঙ্কনের টিফিন টিফিন দেওয়ার জন্য। ওই পাশে অঙ্কনের টিফিন দিছে, অঙ্কন খেয়ে দেয় একটু ফুটবল খেলা দেখতে গেছে, আর নিচে গেছে। আর আমি কি দোতলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, ও নিচে ও বল খেলে না সহজে, মন চাইলে খেলে, কিন্তু দুপুরবেলা খেলতেছে না। আবার ভাত খাইছে, এর জন্য নিচে ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে যে অঙ্কন নিচে আছে, সবাই খেলতেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। আবার এখন বাসায় চলে যাবো, আবার বিকেলবেলা নিতে আসুন, এখন আমি বাসায় যাবো গা। তো অঙ্কনের স্কুল ছুটি হয়ে গেছে গা। ছুটির পরে যে পাশে বল খেলে বেনছে, মানে আধা ঘন্টা স্কুলের ছুটির পরে আধা ঘন্টা পরে ওর প্রাইভেটটা পড়াই, পরে এটারে আমি বাসায় নিয়ে যাই। এই আধা ঘন্টা টাইমটা একটু ফুটবল খেলে বেনছে, তারপরে প্রাইভেট পরে একবারে সন্ধ্যার দিকে বাসায় চলে যাব। ওই পাশে অঙ্কন গোলকিপার হিসাবে রয়েছে, এই জন্য আমিও বসে থাকি, ও খেলা করে, কারণ বাসায় তো খেলার আর সময় পায় না। এখানে যা ছুটির পরে একটু খেলে, তারপরে একবারে পরে এটা আবার বাসায় চলে যায়। অঙ্কনের সব বন্ধুরাও রয়েছে, ওর বন্ধুরাও ওখানে প্রাইভেট পড়ে, এর জন্য ওরাও খেলাইতেছে। তো অঙ্কন ও যে পাশে গোলকিপার, গোল গোলকিপার হিসেবে খেলে বানাইছে অঙ্কন ওই পাশে, আর এই পাশের গোলকিপার হচ্ছে এই যে ইস শীত রে, একবারে কপাল কপালের মধ্যে লাগছে। অঙ্কন ব্যথা পাইছ? ব্যথা পাইছ? গোলকিপার শরম পায়, পরের দিকে তাকায় না। অঙ্কন আর অঙ্কনের বন্ধুদের ফুটবল খেলা শেষ, এখন প্রাইভেটের সময় হয়ে গেছে গা। আমরা প্রাইভেট পড়তে সবাই যাব, আর অঙ্কন আর কি যাবো প্রাইভেট পরে আমরা বাসায় যাব, আবার বাসায় যা দেখাবো। এখন খেলাধুলা বন্ধ করে দেবো। পিঠা বানানো আর কি ভাপা পিঠার সব কিছু আয়োজন এখানে সব কিছু হয়ে গেছে গা। এই যে একটা পিঠা অলরেডি বানানো শুরু করে দিছে মিতা। এখানে গুড় আছে, নারিকেল আছে, চালের গুঁড়াটা একটু ভিজিয়ে নিছি, ভিজিয়ে নিয়ে হালকা নরম করে একবার ঝরঝরা করে নিছি। একটা দিয়ে দিছিস না?
হ্যাঁ।
এই পাশে একটা দেওয়া হয়ে গেছে গা। এই পাশে একটা পিঠা নামানো হয়ে গেছে গা। অনেক সুন্দর হয়েছে বাবা পিঠাটা,
ফেটে গেল
অনেক সুন্দর হয়েছে।
ওই পিঠা না।
তো একটা নামানোর পরে যার একটা দেওয়া হয়েছে, আর ঢেকে দেওয়া হবে।
তো এই দুইটা পিঠাই নামিয়ে নিছি, হয়ে গেছে। আরেকটা পিঠা দিয়ে নিছি,
তা অঙ্কনের পাশে পিঠা খাবেন, সে পিঠা খেয়ে দেখুক অঙ্কনের কেমন লাগে। ভালো করে খেয়ে না কো, মুখে দেওয়ার সাথে সাথে সুপার হয়েছে সুপার হয়েছে গো। এটা কিন্তু মানুষের দেখানো না, তোমার মুখের স্বাদটা একদম বলবা কেমন হয়েছে। এখন সত্যি করে বলো।
খারাপ গেল নয়।
গেলে ক হান্নান কান ক,
কি দেখো
সত্যিটাই কইবে।
আচ্ছা সত্যি রাই কান্নাবো
হুম,
শাদি হয়েছে।
ওই যে আরেক কয়েকটা বানান হয়ে গেছে। আর এই যে পাশে দুইটা হয়ে গেছে, একটা অলরেডি আমি অঙ্কন খাইবেনছি দুইজনে অর্ধেক অর্ধেক করে।
মামা মা
তো আমাদের পিঠা বানানো শেষ, আমরা বসে বসে এখন খাবো। আর কয়েক এই যে এটা খাইবেনছি ভেঙ্গে ভেঙ্গে একটু, আরও বানাইতে বানাইতে আমরাও খাইছি। কয়টা খেলাম?
দুইটা।
দুইটা, দুইটা খাওয়া গেছে গা। গরম গরম এটি খেয়ে নয়, আবার অঙ্কনের বাবার অঙ্কনের কাকা অফিসে যাওয়ার আগে বা পরে তখন আবার বানানো গরম গরম। আমাদের পিঠা বানানোর পরে খাওয়া দাওয়া শেষ।
কষ্ট পাই তবুও থাকি নিজের বাসায়, পাকা হোক তবুও ভাই পরে ও বাসা, নিজের হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা।
আর অঙ্কন দেখে এই পাশে পড়তেছে একা একা। তা আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। কি পড়তেছ?
এই যে স্বাধীনতার সুখ, রজনীকান্ত সেন।
বাংলা কবিতা পড়তেছ?
হ্যাঁ।
আচ্ছা।